ধন্যবাদ সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় মুই তোমাল্লার সাথে শেয়ার করির চাং। সেটা হল যে, বিতে শুক্রবার, মানে 4ঠা এপ্রিল, আসাম সরকার একটা সিদ্ধান্ত গ্রহণ করছে, যেটা কিনা খুব একটা ভালো সিদ্ধান্ত, বিশেষ করি আমারলার রাজবংশী সম্প্রদায়ের জন্যে। সিদ্ধান্তটা যে এইরকম যে 2019 সালে যে NRC লাগু হয়েছিল আসামত, পুরা আসামত, সেই NRC বাঙালি, হিন্দু, মুসলিম উভয়, সাথে রাজবংশীও ছিল। এটি যে D voter list তৈরি হয়েছিল, মানে D voter মানে হচ্ছে ডাউটফুল ভোটার, মানে যে সমস্ত NRC চলাকালীন যে সমস্ত লোক তার অথেন্টিক বা original document foreign tribunal যেটা আছে আসামের, তার সামনাত পেশ করির পায় নাই, উমেলাক D voter হিসেবে চিহ্নিত করে 2019 সালত। তো দেখা গেছে যে এই D voter লিস্টত বা সন্দেহজনক ভোটার লিস্টত 28,000 রাজবংশী মানুষের নাম ছিল। তো এই 28,000 রাজবংশী মানুষের নাম ছিল, আর যেহেতু D voter, D voter হলে সবচেয়ে সমস্যা হচ্ছে কোনো সরকারি চাকরি পাওয়া যায় না, বা সেটিকার যে স্থানীয় ইলেকশন বা নির্বাচন হয় সেটিও অংশগ্রহণ করির পারে না, ভোট দিবার পারে না, এই সমস্ত অধিকার চলি যায় হাত থাকি। তো এটা খুব একটা ভালো খবর। আর এই ঘোষণাটা যখন করছে বিতা শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উমরা কইছে যে এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আসাম সরকার নিলেক, যে 28,000 রাজবংশী মানুষের যে নাম আছে, উমাল্লার টাইটেলের ভিত্তিতে, উমাল্লার সাবকাস্টের ভিত্তিতে সগাকে D voter list থাকি রেহাই দেওয়া হল। মানে এখন যত রাজবংশী আছে, এই 28,000 রাজবংশী যে আমরা D ভোটারের লিস্টত বা সন্দেহভাজন বা সন্দেহজনক লিস্টত ছিল ভোটার তালিকাত, উমরা কিন্তু এখন পুরা সাধারণ ভোটার হয়ে গেল। এটা একটা খুব ভালো সিদ্ধান্ত, কেননা যায় যায় D voter যে সম্প্রদায়ের মানুষই হোক না কেন, যায় যায় অরিজিনাল ডকুমেন্ট পেশ করি পায় নাই ফরেনার ট্রাইব্যুনালের সামনত, উমরা কিন্তু D voter হওয়ার সাথে সাথে উমরা কিন্তু এই ট্রাইব্যুনালের এই যে অ্যাকচুয়াল ভোটার হওয়ার জন্য কিন্তু একটা দীর্ঘ আইনের সাথে লড়ছে, মানে আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবাত হচ্ছে। তো হিমন্ত বিশ্ব শর্মা যেহেতু একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে সগাকে D voter list থাকি অ্যাকচুয়াল ভোটারত নিয়ে যাচ্ছে, মানে সন্দেহভাজন যে ভোটারের তালিকার যে লিস্ট ছিল সেটা আর সন্দেহভাজন নয়, এখন অ্যাকচুয়াল ভোটারে পরিণত হল রাজবংশী এই 28,000 মানসি। এটা একটা খুব ভালো সিদ্ধান্ত। আর আর এটার জন্যে এটা একটা নিজেকে শুভেচ্ছা জানানোর মতো। আর ধন্যবাদ আসাম সরকারক যে এইরকম একটা হিস্টোরিক্যাল সিদ্ধান্ত নিছে। কেননা আইনের সাথে লড়ির গেলে বা যামরা আসামের খিলঞ্জিয়া মানে ভূমিপুত্র হ্যাও যদি এইরকম আর আইনের জাতাকলে পড়ি থাকা খায়, তাহলে অনেক টাকা পয়সা, তার সাথে দুশ্চিন্তা, আর বিশেষ করে গরিব রাজবংশী মানসিলা কিন্তু খুব একটা অসুবিধার মধ্যে দিয়ে কিন্তু এতদিন যাবার ধরছিলে। তো বিগত শুক্রবার যে সিদ্ধান্তটা নিচ্ছে, এর দ্বারা 28,000 মানসি রক্ষা পাইল আর উমরা অনেকটা মুক্তি পাইল। তো তার জন্যে আসাম সরকারকে ধন্যবাদ। আর আজকের আপডেট এটা। তোমরা এই বিষয়ে কি মতামত তোমরা কমেন্ট জানাবেন। মোর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দণ্ডবত।